وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على، صلى الله عليه وسلم. নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজানে শুনি আপনার নাম, দরুদে পড়ি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. صلوا يا كامبل، صلوا على صدر الأمين، مصطفى من جاء رحمة للعالمين. بلغ العلا، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله، মোহাব্বতে, لا إله، لا إله إلا الله، لا إله লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোর, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন, কবরেতে গেলে বুঝতে পারবি নবী ইসবাতের কত দাম। লা ইলাহা, জোর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোর, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন, কবরেতে গেলে বুঝতে পারবি আফজল জিকিরির কত দাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে মানিকগঞ্জ জেলাধীন Singair থানার মুসলিমাবাদ দক্ষিণপাড়া কেন্দ্রীয় কবরস্থান ঈদগাহ মাঠের উদ্যোগে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি জনাব কামাল হোসেন সাহেব, উদ্বোধক আবুল বাশার এবং কি বিশেষ অতিথি জাহাঙ্গীর আলম জিন্না এবং কি আজকের বিশেষ পৃষ্ঠপোষক আব্দুল আওয়াল এবং সভাপতি জনাব রবিউল ইসলাম আওয়াল এবং আজকের সম্মানিত প্রধান বক্তা আলহাজ হাফেজ মাওলানা মুফতি সাইফুল ইসলাম হাবিবি সাতক্ষীরা, জনাব হযরত মাওলানা তরিকুল ইসলাম সুহেল এবং হাফেজ মাওলানা আবু হানিফ সাহেব, দিগার উলামায়ে কেরাম, হাজী এজাম, যুবক ভাইরা আমার, পর্দার আড়ালের মা ও বোনেরা এবং আমার নবীর কলিজার টুকরা সর্বোচ্চ উলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে লাখ কোটি শুকরিয়া, যে মহান আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে আমাকে মানুষ এবং মুসলমান হিসাবে সৃজন করেছেন এবং জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা কালিমাতুশ শুকুর জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসার মালিক কে? আল্লাহ। আসমানের মালিক কে? জমিনের মালিক, আমার আপনার মালিক, সারা পৃথিবীর সব কিছুর মালিক কে? আল্লাহ। সে আল্লাহর দাসত্ব করা, আনুগত্য করা একমাত্র দায়িত্ব কাদের? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, আমি আমার প্রতিনিধি তৈরি করতে চাচ্ছি এই দুনিয়াতে, যে প্রতিনিধিগুলি আমার প্রতিনিধিত্ব করবে। আমি আল্লাহ যেরকম মানুষকে সূর্য দিয়ে মানুষকে সাহায্য করি, বাতাস দিয়ে সাহায্য করি, পানি দিয়ে সাহায্য করি, আসমান দিয়ে সাহায্য করি, বৃক্ষ তরুলতা দিয়ে সাহায্য করি, এবং সকল বিষয়ে আমি মানুষকে ব্রেন, বিবেক, বুদ্ধি, চক্ষু, নাক এবং কি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সাহায্য করি, সেরকম আমার বান্দাগুলি আমি আল্লাহর দাসত্ব করবে এবং আমার প্রতিনিধিত্ব করবে। সেই রব আমার আল্লাহ, সেই রবের শানে শুকরিয়া জ্ঞাপন করা দরকার কি দরকার না? দরকার। সেই রব আমার মনিব মহামালিক, আল্লাহর প্রশংসা করা প্রত্যেকটি মানুষের দরকার, নাকি বলেন ভাই? যে আল্লাহর প্রশংসা করা প্রত্যেকটি মানুষের জন্য অবশ্যই কর্তব্য। আমরা সেই মুসলিম, যে মুসলমান, ওই মুসলমানদের গুনাহ করার সময় নাই। মুসলমানের গুনাহ করার সময় আছে? মুসলমানদের গুনাহ করার সময় নাই। যখন কিনা বান্দা ঘুমাবে, তখন বিসমিল্লাহি, কি বলবে? ঘুমের দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। যখন কিনা সে বান্দা ঘুমাবে, ঘুমের দোয়া পড়বে, আর ঘুম থেকে জেগে বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নশুর। এই দোয়া পড়বে যে ঘুমানোর সময় দোয়া পড়লে ওই বান্দা সওয়াব পাবে এবং ঘুম থেকে উঠলেও বান্দা সওয়াব পাবে। এই জন্য গুনাহ করার কোনো সুযোগ কোনো মুসলমানের নেই। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বান্দা যখন কিনা রাস্তাতে যখন কিনা বাহির হয়, বাহির হওয়ার পর একটা মুসলমানের সাথে যদি দেখা হয়ে যায়, একটা মুসলমান অপর মুসলমানের সাথে দেখা হলে বলবে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ আপনার উপর শান্তি রহমত বর্ষিত করুক।" বলেন সুবহানাল্লাহ। তখন আমার বন্ধু ওই ভাই বলবে, "ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ আপনার প্রতি রহমত বরকত নাজিল করুন।" বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর সুন্নত আমার নবী শিক্ষা দিল বন্ধু।
বন্ধুরে, এত নবী সুন্দর সুন্নত শিক্ষা দিল। নবী বলেছে, রাস্তা দিয়ে যখন কিনা বান্দা বাহির হয়ে গেল, আর যখন কিনা সালাম দিল, হাতে হাত রেখে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম বলল, এবং কি মনাকা করলো, বুকের সাথে বুক, কাঁধের সাথে কাঁধ মিলালো। এই তিনটি কাজ যখন কিনা বান্দা করে, করে, বন্ধুরে, বন্ধুরে, বান্দার জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল মুসলিম আখুল মুসলিম, আল্লাহর নবী বলেছে, এক মুসলমান অপর মুসলমানের ভাই, তোমার ভাইয়ের সাথে যদি দেখা হয় তুমি সালাম দাও এবং সালামের জবাব দাও, হিংসা করিও না। আল্লাহর নবী বলেছে, যারা হিংসা করে, হিংসা করে একজনকে গালি দিল এবং হিংসা করে একজনকে ক্ষতি করলো, হে তোমার ভাইয়ের ক্ষতি করলা, আল্লাহর নবী বলেছে, কাঠ যেমন আগুনে জ্বালিয়ে ছারখার করে দেয়, এরকম হিংসা মানুষের জীবনে সকল গুনাহগুলি এমন ভাবে নষ্ট করে দেয়, ধূলিসাৎ করে দেয়। বন্ধু, বন্ধুরে, জীবনটা শেষ হয়ে যাবে। এই জন্য চিন্তা করে আল্লাহর নবী বলেছে, মুসলমানদের গুনাহ করার সময় নাই। যখন কিনা কাফের মুশরিকরা জীবন্ত কন্যা সন্তান কবর দিত, ডাকাতি করত, চুরি করত, আরবের আয়ামে জাহিলিয়াতের লোকেরা যখন কিনা হত্যা করত, লুণ্ঠন করত, এবং কিনা এমন কোনো কাজ নাই, শিরিক বেদাত সকল কর্ম করত, যখন কিনা আমার নবীর সাথে বায়াত হয়ে বলতো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাথে সাথে তাদের জীবনের গুনাহগুলি আল্লাহ পবিত্র করে দেয়। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, সে আল্লাহ আছে, সেই নবী আছে, সেই নবীর শানে দরুদ না পড়লে সালাত হয় না। যে নবীর নামে আজানের মধ্যে যদি আমার নবীর নাম না নেওয়া হয়, আজান হয় না। আমার নবীর নাম স্মরণ না করলে ইকামত হয় না। আমার নবীর নাম যদি কবরে যদি নবীকে না দেখায়, নবীর নাম স্মরণ না করা হয়, কবরে আমার নবীকে দেখানো হয়। এই জন্য নামাজে নবী, কলেমায় নবী, আজানে নবী, এবং কি প্রত্যেকটা কাজে নবীর সুন্নত, সুন্নত, সুন্নত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার রে, এত সুন্দর করে আমার আল্লাহ আমাদেরকে তৈরি করলো। আল্লাহ বলে, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে, কসম, তিন আঞ্জির গাছের কসম, জৈতুনের কসম, জয়ফল এবং কি জলফের কসম, এবং সিনাই তর পর্বতের কসম, এবং মক্কা শরীফের কসম খেয়ে বলতেছি, সবচেয়ে সুন্দর করে আমি মানুষকে তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। কেন তৈরি করেছি? মানুষকে সুন্দর করে তৈরি করলেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে তৈরি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, ইবাদত তো আমার জন্য, আপনার জন্য করি আল্লাহ। আমি যদি ইবাদত করি, আল্লাহর কোনো কিছু আসে যায় না, না করলেও আল্লাহর কিছু যায় আসে যায় না। আমি বন্দিগি করি আমার নিজের স্বার্থের জন্য, আমার নিজের জন্য। আমার আল্লাহর ইবাদত যদি পৃথিবীর কোনো মানুষ যদি আল্লাহ না ডাক দেয়, আল্লাহর লক্ষ লক্ষ কোটি কোটি এরকম পৃথিবী আছে, বলেন সুবহানাল্লাহ। এরকম গ্রহ নক্ষত্র পুঞ্জির জগৎ এবং ভাই আলু শিখা ভাই গ্রহ পঞ্জিকারের জগৎ। বন্ধুরে, এই পৃথিবীর চেয়ে 2 লক্ষ 13 লক্ষ, 2 কোটি 13 লক্ষ গুণ বড় সূর্য, সূর্যের চেয়ে নিহারিকা পথ আরো কত উচ্চ উজ্জ্বল, কত বড় বড় পৃথিবী আল্লাহ তৈরি করেছে। বন্ধুরে, এই জন্য ওখানে অসংখ্য জীব জানোয়ার, অনেক অনেক জিনিস আল্লাহ তৈরি করেছে। বন্ধু, সেখানে এমন এমন পরিবেশ তৈরি করেছে, সেখানকার ওই জীব জগৎ যদি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ইবাদত যদি আমরা না করি, আল্লাহর কিছু যায় আসে না। এবং কি আমরা যদি আল্লাহর ইবাদত করি, তারপরে আল্লাহর বরত্বর শেষ হবে না, ঠিক না বেঠিক? এই জন্য বন্ধুরা আমার, আমার স্বার্থের জন্য আল্লাহ বলেছে, এই দুনিয়া আমি কিছুদিন কিছু সময়ের জন্য আমি দুনিয়াতে মানুষ প্রেরণ করলাম। আপনার আমার জিন্দিগি কিছু সময়ের জন্য বাবা রে, কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য দেয় নাই। এই দুনিয়া হলো 50 কিয়ামতের একটা দিন হবে পৃথিবীর 50,000 বছরের সমান। আল্লাহু আকবার। একটা দিন হবে 50,000 বছরের সমতুল্য। বন্ধুরে, সেদিন সূর্যটা এমন ভাবে উদিত হবে, সূর্য ডুববে না। বন্ধুরে, অন্ধকার হবে না, সূর্য ডুববে না, মুখ চোখের মধ্যে ঘুম আসবে না। বন্ধুরে, চোখে ঘুম আসবে না, মানুষগুলি দাঁড়িয়ে থাকবে। প্রত্যেকটা মানুষ, কারো গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ থাকবে। বন্ধু, অনেকে মিথ্যা কথা বলে, অনেক কিছু মারিফতের কথা বলে, এগুলি মিথ্যা ভাই বলে, এটা হুজুর রাজা বলে এগুলা মিথ্যা, এসব হয় না। এরকম কিছু পীর বাইরেছে, কিছু আধ্যাত্মিকতা বাইরেছে, তারা মিথ্যা কথা বলে। তাদের কথা যদি শুনেন জীবন হয়ে যাবে। আমি একজন পীরের সন্তান, আমি আমার দাদাও পীর, নানাও পীর, আমি নিজেও একজন পীর এবং পীর আলীর সাথে চলি। এই জন্য যে সকল মানুষ কবরে আযাব বিশ্বাস করে না, তারা হলো পীর হতে পারে না, তারা মুসলমান হতে পারে না। বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, এই জন্য আমাদের দেশের মধ্যে জামানার যারা তরিকতের সম্রাট ছিল, বন্ধুরা আমার, অনেকে বলে কবর আযাব যদি সত্য হয়, কবর আযাব সত্য না, কয় তাহলে তো দেখি না, কোনো সিমটম নাই, কিছু বুঝি না। এই জন্য জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছে, আমি যখন কিনা ঘুম যাই বন্ধুরে, আমি যখন স্বপ্ন দেখি আমার বিবি আমার পাশে শোয়া থাকে, আমি কি স্বপ্ন দেখছি আমার বিবি জানে না, আমার সন্তান জানে না, আমার মা জানে না, আমার বাবা জানে না। যখন কিনা ঘেমে অস্থির হয়ে বিছানার মধ্যে চিৎকার দিয়ে যখন কিনা আমি আপনি উঠি, আপনার বিবি ডাকতে কই, স্বামী কি হয়েছে? বাবা গো তোমার কি হয়েছে? মা তোমার কি হয়েছে? কয় স্বপ্নে দেখেছি। ঠিক না বা ঠিক? স্বপ্নের মধ্যে সাপে দৌড়ায়, জিনে ভূতে দৌড়ায়, ডাকাতে দৌড়ায়, বিপদে পড়েছেন, কত কিছু আসেন, হাই হুতাশ লাগে, কিন্তু আপনার একই সঙ্গে আপনার স্ত্রী সন্তান ঘুমিয়ে আছে, তারা জানে না। ঠিক না বে ঠিক? এটা বাস্তব স্বপ্নে। এই জন্য কবরের মধ্যে কিভাবে আপনি সাজা শাস্তি দেখবেন, ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, এই জন্য কবর আযাব সত্য। এই জন্য কবরের মধ্যে যখন কিনা আমাদেরকে রাখে, এই কবর সেই কবর নয়, এই কবর হলো অন্তর্ময় আলমে বারজাখ, যে জগৎটা শুরু আছে শেষ নাই। যে মানুষটা সর্বনিম্ন সবার শেষে মরবে, এই মানুষটাও কবরে 40,000 বছর থাকবে। বলেন আল্লাহু আকবার। কত বছর? 40,000 বছর। 40,000 যে মানুষটা পৃথিবীর পারমার্থিক হওয়ার পূর্বে যে মানুষটা মরবে, ওই মানুষটাও 40,000 বছর পর্যন্ত কবরে থাকবে। বন্ধুরে একটু চিন্তা করুন ওই জগতের মধ্যে বন্ধুরা যখন যেটা চান যখন সেটা করেন। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর বাবা কি সুন্দর করে একটা গাছের নিচে থেকে ফল ছিঁড়ে নেয়, গাছের কাছ থেকে ফল ছিঁড়ে নেয়, গাছের নিচে থেকে কুড়ায় নেয়, নদীর থেকে বেঁচে গেছে বহু দূরে, সেখান থেকে ফলটা ক্ষুধার্ত অবস্থায় সারা রাত আল্লাহর বন্দেগী করছে, কিন্তু তার মনে নাই কার গাছের ফলটা সে খাইল। ফলটা খাইয়া বন্ধুরে নদীর কিনার ধরলো, আমি কার গাছের ফল খাইলাম, নদীর কিনারে ধরলো, ধরতে ধরতে বহু দূরে গেল, কিন্তু ওই ফলের নমুনা আর এই গাছের অন্য গাছের নমুনার ফল মিলে না। দেখি মিলতে মিলতে যাইয়া এমন এক বাগানের মালিকের গাছের থেকে মিলল। বললো, এই বাগানের মালিক কে রে, আমারে বলে দাও না। বললো, এই গাছের বাগানের মালিক অমুক। তখন তার বাড়িতে গেল, হুজুর আমি ভুল করেছি, হাতে ধরি পায়ে পড়ে আমাকে মাফ করে দেন। কয় কি করেছ? কয় আপনার গাছের একটা ফল নদীতে ভেসে গেছিল, সেই ফলটা আমি খেয়েছি, আমাকে মাফ করে দেন। তখন বলল, আমি তোমাকে মাফ করে দিতে পারি একটা শর্তে। কয় কি? শর্তটা হলো আমার বাড়িতে 12 বছর গোলামি করতে হবে, যদি তুমি গোলামি করো তারপরে তোমাকে আমি ক্ষমা করে দেব, আর যদি গোলামি না করো আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। বলেন আল্লাহু আকবার। বন্ধু রে বন্ধু, তখন আব্দুল কাদের জিলানীর বাবা বললেন, হুজুর 12 বছর আমি গোলামি করব, কিন্তু তথাপি আমাকে ক্ষমা করে দিতে হবে গো।
আমাকে ক্ষমা করে দিবেন। তখন এই বাড়িতে কর্ম করে একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, এইভাবে করতে করতে 12টি বছর যখন কিনা যায়, তখন বলল, হুজুর আমার 12টা বছর তো শেষ হয়ে গেল, আমাকে ক্ষমা করে দেন। তখন বলল, বাবা আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি, কিন্তু একটা শর্ত, আর একটা শর্ত জুড়ে দিল। এমন কি শর্ত? কয়, ডাক দিয়ে বললেন, আমার একটা বোবা মেয়ে আছে এবং কি চোখে দেখে না, কানেও শোনে না, হাঁটতেও পারে না, কথাও বলতে পারে না, এই মেয়েটা যদি তুমি বিয়ে করো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ জঙ্গি মৌসা বললেন, আমি রাজি আছি, আমি আপনার ওই লুলা বোবা কানা ল্যাংড়া মেয়েটা বিয়ে করব, তথাপি আমাকে ক্ষমা করে দিতে হবে। তখন যখন কিনা বিয়ে পরে দিলেন, এমন একটা মানুষ কেন বলল, 12টি বছর করে এরকম একটা ছেলে খুঁজছিল, এরকম একটা ভালো ছেলে খুঁজছিল, মেয়েটা বিয়ে দিব যার তার সাথে মেয়ে বিয়ে দেওয়া যায় না, ঠিক নেবে ঠিক। দেখেন মেয়ে বিয়ে দিলে যৌতুকের জন্য মেয়েটাকে তাড়িয়ে দেয়, এবং কি গরিব থাকলো, ধনী হলে মেয়েটারে নেয় না। এই জন্য আমার মা বোনেরা যারা পর্দা করে না, মা গো, আপনার বোন যদি, আপনি যদি আপনার সুন্দর চেহারাটা ডেকে রাখেন, আপনার আরেকটা কালো বোন, আরেকটা খাটো বোন, সেই বোনটা দেখতে মনে হয় সুন্দর না, কিন্তু আল্লাহ সুন্দর করে বানাইছে, আপনাকে একটু লম্বা বানাইছে, সুন্দর বানাইছে। এই জন্য আপনি যদি আপনার রূপটাকে ডেকে রাখেন, আপনার বোনের উপকার হবে। আপনার বোন, কার বউ কিরকম সুন্দর, কার বউ কালো কেউ দেখবে না, কার মেয়েটা। এই জন্য আব্দুল কাদের জিলানীর বাবা বলল, বলে তখন বাসর রাতে যখন কিনা গেল, বন্ধু বন্ধু রে, বাসর ঘরে যখন কিনা ডাকলো, যখন কিনা ও আলেম উলামাদের আল্লাহর ওলিদের সুন্নাত হলো, বাসর ঘরে যদি যায়, ঘরের ভিতরেও যদি যায়, বিবি থাকে ঘরের ভিতর এবং বাইরে থাকে, বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম যখন কিনা দেয়, আব্দুল কাদের জিলানীর বাবা যখন কিনা সালাম দিল, তখন ঘরের বিবি ওয়ালাইকুম আসসালাম যখন কিনা বলল, দাঁড়িয়ে গেল। তখন আব্দুল কাদের জিলানীর বাবা বাসর ঘর থেকে ব্যাক করে আসলো। তখন ওই আব্দুল কাদের জিলানীর শ্বশুর বারান্দার মধ্যে বসা, কই বাবা ঘর থেকে কেন বাইর হলেন? ডাক দিয়ে কয়, আব্বা জান, আপনি না বলেছেন আপনার মেয়ে বুবা এবং হাঁটতে পারে না, কথা শোনে না, চোখে দেখে না। আমি যখন কিনা ঘরে ঢুকলাম গো, ঘরে ঢুকে দেখি তিনি, আমি যখন সালাম দিলাম, আমার স্ত্রী আপনার ওই ঘরে থেকে কে যেন জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম বলল। বোবা মানুষ তো জবাব দিতে পারে না এবং লুলা মানুষ তো উঠতে পারে না, কানেও শোনে না, এবং কিভাবে উঠলো, এই জন্য আমি তো ঘরে থেকে ব্যাক করলাম। ডাক দি কয়, বাবা রে, ও বাবা, আমার মেয়েটা এই দুনিয়াতে, তুমি তো আমার বাড়িতে 12টা বছর গোলামি করেছো, কোনোদিন কি তুমি আমার মেয়েটাকে দেখেছো? কয় না। আমার মেয়ের কোনো কথা কি তুমি শুনেছো? কয় না। তুমি কি এই মেয়েটা, আমার মেয়ে পৃথিবীর অন্য কোনো ভিন্ন পুরুষের কথা কানে শুনে নাই এবং চোখে দেখে নাই এবং কথা বলে নাই এবং এই পা দিয়ে এই আমার বাড়ি থেকে অন্য জায়গায় যায় নাই। এই জন্য আমার মেয়েটা বোবা, আমার মেয়েটা কালা, আমার মেয়েটা অন্ধ লোলা। এই বলেন সুবহানাল্লাহ। সেই ঘরের মধ্যে হলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, 30 পারা কোরআনের হাফেজ। বন্ধুরা আমার, মায়ের কাছ থেকে 18 পারা শিখেছে, বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই যদি নমুনা হয়, সিমটম হয়, বেহেশতে কেমনে যাবো বন্ধু? কিভাবে যাব? কত মানুষের গাছের ফল চুরি করলাম, কাঁঠাল চুরি করলাম, আম চুরি করলাম, লিচু চুরি করলাম, মুরগি চুরি করলাম, কবুতর চুরি করলাম, ছেলার ছলে কত বেগুন নিলাম, কত কিছু দেখলাম, তরি তরকারি নিলাম, গাছের ডাল চুরি করলাম, কত কিছু করলাম। বন্ধু, জীবন খাতার মধ্যে যদি স্মরণ করি, শুধু চুরি আর চুরির নাম লেখা থাকবে। কিভাবে হাশরের ময়দানে যখন কিনা ফাঁস হবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিবে। এই জিহ্বাটাকে আল্লাহ সুই দিয়ে শিলিয়ে দিবে। বন্ধুরা আমার, সুই দিয়ে যখন কিনা শিলিয়ে দিবে, মুখটা বন্ধ হয়ে যাবে। বন্ধুরে, হাত পা গুলি যখন কিনা আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন যখন কিনা আমার খবরগুলি বাহির হবে, বাহির করে দিবে। জমিন যখন কিনা আপন খবরগুলি যখন কিনা দিয়ে দিবে, তখন বুঝতে পারবেন আমি কোন জায়গার মধ্যে দাঁড়িয়ে কি চুরি করেছি, ডাকাতি করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, মানুষকে হত্যা করেছি, এবং কাকে গুলি করলাম, কাকে জবাই করলাম। বন্ধুরে, সব আপন খবরগুলি বাহির করে দিবে। বন্ধু, আপন বলতে কেউ নাই। কার জন্য চুরি করলাম, কার জন্য ডাকাতি করলাম, একবার চিন্তা করে দেখলানি বন্ধু রে, আপন ঘরের খবর তুমি জানোনি। যে ঘরের মধ্যে শুইবা অন্ধকার আলমে বরজখ, কেউ নেই, বাবা নাই, বন্ধু নাই, ভাই নাই, কেউ কারে চিনবে না। বন্ধু, এই জন্য কি উপায় হবে একটু চিন্তা করে দেখেন কিভাবে মাপ পাওয়া যাবে। তওবা করেন, ইস্তেগফার করেন, আল্লাহ জীবনে চুরি করেছি আর জীবনে করব না, ডাকাতি করেছি আর জীবনে করব না, মানুষের বদনাম করেছি আর করব না, মানুষকে ঠকাইছি আর ঠকাইবো না, দুধে পানি দিয়েছি আর জীবনে দিব না।
ওজনে কম দিছি আর দিব না, এবং কি পচার সাথে ভালো মিশাইছি আর করব না, পচা বাসি মানুষকে খাওয়াবো না, এবং ছিঁড়া টাকা তালি দিয়ে মানুষকে দিব না, এবং কম দিব না, বেশিও নিব না। এরকম চিন্তা যদি আপনার মধ্যে হয়, নাম হলো মুসলমান। মুসলমানের গুনাহ করার সময় নাই। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আরেকটা হলো একটা লোক, বন্ধুরা আমার, একটা লোক প্রতিদিন খুন না করে নাস্তা করতো না। একদিন কি করলো বন্ধুরে, বন্ধুরে, যখন কিনা শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ কর, বন্ধুরা আমার, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যায়, আল্লাহর ওলি বন্ধুরে, একদিন ভোরবেলা যখন কিনা যাচ্ছে জঙ্গল দিয়ে, পাহাড় দিয়ে, তখন কিনা বন্ধুরা আমার, তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি যখন কিনা যায়, তখন নিজামুদ্দিন নামে একটা ডাকাত তার কবলের মধ্যে পড়ে। আল্লাহু আকবার। এবার ডাক দিয়ে কয়, "কে গো তুমি বুড়া দরবেশ? তোমার কাছে কি আছে সব দিয়ে দাও।" বলল, "বাবা, আমার কাছে ইমান ছাড়া আর কিছু নাই। বাবা রে, আমার কাছে ইমান ছাড়া আর কিছু নাই।" বাবা কয়, "না, তোমার কাছে কি আছে? তোমাকে হত্যা করে ফেলবো যদি তুমি না দাও।" তখন বলল, "বাবা, তুমি তো আমাকে হত্যাই করবা, তুমি তো আমাকে মারবা, এই মারো, যাই করো না করো, এক